এই মহাসড়কে আপনি যখন রাইড করবেন তখন আপনাকে খুব সতর্ক থাকতে হবে এবং যথাযথ স্কিল না হলে বিপদ। তো আমি যেটা সবসময় এই হাইওয়েতে সবচেয়ে বেশি প্রিফার করি রাইডিং এর মুড, সবসময় তো বলি ক্লাচ টেনে ধরে আপনি সবগুলো প্রাইমারি কন্ট্রোল ব্যবহার করুন এবং নিয়ন্ত্রণ সবসময় রাখুন। কিন্তু মহাসড়কে কিন্তু আপনি যত কম ক্লাচ ব্যবহার করবেন তত আপনার জন্য নিরাপদ। কারণ হচ্ছে ক্লাচ লেস রাইডিং আপনাকে যখন থ্রটলটা রোল অফ করে ফেলবেন তখন আপনার ইঞ্জিন থেকে জ্যাম তৈরি করবে এবং খুব সহজে থামতে বা নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে। যেহেতু আমরা 60-র উপরে সাধারণত মহাসড়কে মোটরসাইকেল রাইডিং করি, খুব দ্রুত গতি যখন থাকবে আমাকে দ্রুত আবার স্পিডটাকে লিমিটেশনে নিয়ে আসতে হয়। আর এই জিনিসটা আপনি ততক্ষণ পর্যন্ত করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার থ্রটল কন্ট্রোলটা খুব ভালো না হবে। তাই থ্রটল কন্ট্রোলটা আপনাকে শেখা খুব জরুরি। এই জন্য প্রাইমারি লেভেলে আপনাকে ক্লাচ ব্যবহার করে থ্রটল কন্ট্রোলটাকে মেনটেন করা উচিত এবং এক্সপার্ট লেভেলে আপনাকে অবশ্যই থ্রটল নির্ভর মোটরসাইকেল রাইডিং করা উচিত। এতে আপনার নিরাপত্তা আরো সুদৃঢ় এবং নিশ্চিত হয়।